আমরা যখন ফোন চার্জ দিই বা ল্যাপটপ চালাই, প্লাগ পয়েন্ট থেকে তো ac কারেন্ট আসে। কিন্তু ভেবে দেখেছি কি, এই ac কিভাবে আমাদের ডিভাইসের জন্য দরকারি dc তে বদলে যায়?
হুম, এটা আসলেই একটা দারুণ প্রশ্ন। এই যে ac থেকে dc হওয়ার ব্যাপারটা, এর পেছনেই কিন্তু আছে রেকটিফায়ার, ফিল্টার আর পাওয়ার সাপ্লাইয়ের খেলা।
মানে একটা রূপান্তর প্রক্রিয়া?
একদম। আজকের এই আলোচনায় আমরা ঠিক এটাই দেখব, কিভাবে ধাপে ধাপে ac থেকে আমরা একটা স্টেডি, মানে স্থিতিশীল dc পাওয়ার পাই। রেকটিফিকেশন, ফিল্টারিং, রেগুলেশন, এইসব নিয়েই কথা বলবো।
দারুণ, কারণ বেশিরভাগ ইলেকট্রনিক গ্যাজেটই তো চলে dc তে, তাই ac কে dc বানানোটা মানে খুব দরকারি। আর এর প্রথম ধাপটাই তো রেকটিফায়ার।
হ্যাঁ, ঠিক তাই। রেকটিফায়ার হলো সেই যন্ত্রটা যেটা ac কারেন্টের দুদিকের ফ্লোকে একদিকে নিয়ে আসে। ধরুন অনেকটা ওয়ান ওয়ে রাস্তার ট্রাফিক পুলিশের মতো।
আচ্ছা, এতে আমরা একমুখী কারেন্ট পাই, কিন্তু সেটা তো পুরোপুরি স্মুথ থাকে না।
না না, ওটাকে বলে পালসেটিং dc. মানে একদিকে যাচ্ছে ঠিকই, কিন্তু ভোল্টেজটা ওঠানামা করে।
এই রেকটিফায়ার তো আবার কয়েক রকমের হয়, তাই না? যেমন ধরুন হাফ ওয়েভ।
হ্যাঁ, হাফ ওয়েভটা সবচেয়ে সরল, মাত্র একটা diode লাগে। ac ওয়েভের শুধু অর্ধেকটা ব্যবহার করে।
তার মানে আউটপুটটা বেশ অমসৃণ হবে, পালসেটিং।
হ্যাঁ, আউটপুটটা বেশ পালসেটিং হয়। এই জন্য এটা খুব বেশি ব্যবহার হয় না।
তাহলে এর চেয়ে ভালো অপশন কি?
Full wave.
হ্যাঁ, full wave rectifier. এর মধ্যে একটা হলো সেন্টার ট্যাপ রেকটিফায়ার। দুটো diode লাগে আর একটা স্পেশাল ট্রান্সফরমার দরকার হয়, যার মাঝখানে একটা ট্যাপ করা থাকে।
ও আচ্ছা।
এটা হাফ ওয়েভের চেয়ে ভালো কেন?
কারণ এটা ac ওয়েভের দুটো হাফ সাইকেলকেই কাজে লাগায়, তাই আউটপুটটা একটু মসৃণ হয় আর ভোল্টেজও বেশি পাওয়া যায়।
কিন্তু সবচেয়ে বেশি তো দেখি bridge rectifier. ওটাতে তো আবার চারটে diode লাগে।
হ্যাঁ, ঠিক, চারটে diode লাগে।
তাহলে ওটা কেন এত পপুলার? circuit তো একটু জটিল হলো।
ভালো পয়েন্ট। দেখুন, চারটে diode লাগলেও ব্রিজ রেকটিফায়ারের সুবিধা হলো এর জন্য ওই স্পেশাল সেন্টার ট্যাপড ট্রান্সফরমারটা লাগে না, সাধারণ ট্রান্সফরমারই চলে।
ও, এটা তো একটা বড় সুবিধা।
অবশ্যই। আর একই ট্রান্সফরমার ব্যবহার করে সেন্টার ট্যাপডের চেয়ে প্রায় দ্বিগুণ আউটপুট ভোল্টেজ দেয়, আর এর রিপিলও কিন্তু কম থাকে।
রিপল মানে ওই যে বললেন আউটপুটের অমসৃণতা?
একদম, ওই অবাঞ্ছিত ac অংশটা ব্রিজ রেকটিফায়ারে কম। এই জন্যই তো আমাদের মোবাইল চার্জার, অ্যাডাপ্টার এসব জায়গায় এটাই বেশি দেখা যায়।
আচ্ছা, এই প্রসঙ্গে আরও কয়েকটা টার্ম শুনি, যেমন অ্যাভারেজ ভোল্টেজ, পিআইভি, এফিসিয়েন্সি। এগুলো একটু বলবেন?
নিশ্চয়ই। অ্যাভারেজ বা dc ভোল্টেজ হল ওই পালসেটিং আউটপুটের গড় মান। রিপল ফ্যাক্টর দিয়ে মাপা হয় কতটা ac অংশ রয়ে গেছে।
আর পিআইভি মানে পিক ইনভার্স ভোল্টেজ, খুব জরুরি।
কেন জরুরি?
কারণ diode যখন রিভার্স বায়াসে থাকে, মানে অফ থাকে, তখন সে উল্টো দিকে ম্যাক্সিমাম কতটা ভোল্টেজ সহ্য করতে পারবে সেটাই পিআইভি। এর চেয়ে বেশি ভোল্টেজ এলে diode টা নষ্ট হয়ে যেতে পারে।
ও আচ্ছা। আর এফিসিয়েন্সি?
এফিসিয়েন্সি মানে হল কতটা ইনপুট ac পাওয়ারকে আউটপুট dc পাওয়ারে কনভার্ট করা গেল। ব্রিজ রেকটিফায়ারের এফিসিয়েন্সি সাধারণত ভালোই হয়।
তাহলে সব মিলিয়ে ব্রিজ রেকটিফায়ারই এগিয়ে থাকছে, তাই তো?
হ্যাঁ, বেশিরভাগ অ্যাপ্লিকেশনের জন্য ব্রিজ রেকটিফায়ারকেই সেরা ধরা হয়। কম রিপল, ভালো আউটপুট ভোল্টেজ, সাধারণ ট্রান্সফরমার, অনেক সুবিধা। তাহলে তিন ধরনের রেকটিফায়ারের মধ্যে কোনটা সবচেয়ে বেশি জনপ্রিয় এবং কেন?
সেটা হলো bridge rectifier, কারণ সাধারণ ট্রান্সফরমার লাগে আর আউটপুট ভোল্টেজ বেশি।
একদম।
আচ্ছা, রেকটিফায়ার তো এসিকে পালসেটিং dc বানালো, কিন্তু এই ঢেউ খেলানো dc তো চলবে না। এটাকে স্মুথ করার জন্যই তো ফিল্টার, যেন চা ছাঁকনি দিয়ে চা পাতা আলাদা করা।
হ্যাঁ হ্যাঁ দারুণ উপমা। হ্যাঁ, ফিল্টারের কাজ ঠিক এটাই, রিপলটাকে ছেঁকে বাদ দেওয়া।
একই ধরনের ফিল্টার হয়?
সবচেয়ে সহজ হল শান্ট capacitor filter. লোডের সাথে প্যারালেলি একটা capacitor জুড়ে দেওয়া হয়। capacitor তো এসিকে সহজে পাস করতে দেয়, কিন্তু dc কে ব্লক করে।
মানে ac কম্পোনেন্টগুলো capacitor এর মধ্যে দিয়ে বাইপাস হয়ে যায়।
ঠিক। আবার আছে সিরিজ ইন্ডাক্টর ফিল্টার। ইন্ডাক্টর আবার ac কারেন্টকে বাধা দেয়, কিন্তু dc কে সহজে যেতে দেয়।
আচ্ছা, আর এদের কম্বিনেশন?
এলসি ফিল্টার।
হ্যাঁ।
ইন্ডাক্টর আর capacitor একসাথে লাগালে আরও ভালো ফিল্টারিং হয়। এটাকে এলসি ফিল্টার বলে। আর সবচেয়ে ভালো ফিল্টারিং দেয় পাই ফিল্টার।
পাই ফিল্টার, ওটা কেমন দেখতে?
ওটা অনেকটা স্যান্ডউইচের মতো, capacitor, ইন্ডাক্টর, capacitor, এরকম। দেখতে গ্রিক অক্ষর পাই, পাইয়ের মতো লাগে বলে এই নাম।
এদের সবার মূল নীতিটা কি তাহলে? কিভাবে রিপল কমায়?
মূল নীতিটা হলো capacitor আর ইন্ডাক্টরের ধর্মকে কাজে লাগানো। capacitor ভোল্টেজের পরিবর্তনকে বাধা দেয়, চার্জ ধরে রেখে, আর ইন্ডাক্টর কারেন্টের পরিবর্তনকে বাধা দেয়। এই দুয়ে মিলেই রিপল কমে গিয়ে আউটপুটটা অনেক মসৃণ হয়ে যায়।
তাহলে পালসেটিং dc কে মসৃণ করতে ফিল্টারের মূল নীতি কি?
capacitor আর ইন্ডাক্টরের চার্জ স্টোরিং আর কারেন্ট পরিবর্তনে বাধা দেওয়ার ধর্মকে কাজে লাগানো। একদম ঠিক। তবে ইন্ডাক্টরযুক্ত ফিল্টারগুলো একটু বড় আর দামি হতে পারে।
বুঝলাম। তাহলে রেকটিফায়ার হলো, ফিল্টার দিয়ে মসৃণও করা হলো। এবার তো স্টেডি dc পেয়ে গেলাম।
মোটামুটি। তবে আরেকটা ধাপ বাকি আছে। কারণ ধরুন লাইনের ইনপুট ভোল্টেজ যদি একটু ওঠানামা করে, বা আমরা যে ডিভাইসটা চালাচ্ছি সেটার কারেন্ট টানার পরিমাণ যদি বদলায়।
ও হ্যাঁ, তাহলেও তো আউটপুট ভোল্টেজটা একটু বদলে যেতে পারে।
ঠিক। এই বদলানো আটকাতে, মানে আউটপুট ভোল্টেজকে একদম স্থির রাখতে আমাদের দরকার Voltage Regulator, অনেকটা গাড়ির ক্রুজ কন্ট্রোলের মতো।
আচ্ছা, Voltage Regulator. এর মধ্যে কি সহজ কিছু আছে?
সবচেয়ে সরল হল জেনার diode regulator. জেনার diode একটা নির্দিষ্ট ভোল্টেজে, মানে ব্রেকডাউন ভোল্টেজে কারেন্ট চালায়, ভোল্টেজটা স্থির রাখে।
এই ধর্মটাকেই কাজে লাগানো হয়, তবে এটা মূলত কম পাওয়ারের জন্য।
আর বেশি পাওয়ার বা ভালো রেগুলেশনের জন্য আজকাল তো আইসি খুব ব্যবহার হয়।
একদম। তার জন্য আছে ইন্টিগ্রেটেড circuit বা আইসি রেগুলেটর। খুব পপুলার হলো সেভেন্টি এইট এক্স এক্স সিরিজ, যেমন সেভেন্টি এইট জিরো ফাইভ মানে fixed plus five V output দেবে, সেভেন্টি এইট টুয়েলভ মানে প্লাস টুয়েলভ ভি।
আর নেগেটিভ ভোল্টেজের জন্য?
তার জন্য আছে সেভেন্টি নাইন এক্স এক্স সিরিজ, যেমন সেভেন্টি নাইন জিরো ফাইভ মানে মাইনাস ফাইভ ভি। এগুলো ফিক্সড আউটপুট দেয়, ব্যবহার করাও খুব সোজা।
যদি আউটপুট ভোল্টেজটা নিজের মতো অ্যাডজাস্ট করার দরকার হয়?
তার জন্য আইসি আছে, যেমন আইসি সেভেন টু থ্রি। এটা দিয়ে অ্যাডজাস্টেবল power supply বানানো যায়, মানে আউটপুট ভোল্টেজটা আমরা প্রয়োজন মতো সেট করতে পারি।
আর ওই যে এসএমপিএস, কম্পিউটার বা টিভিতে থাকে?
হ্যাঁ, এসএমপিএস মানে সুইচড মোড power supply. এটা খুব এফিশিয়েন্ট, মানে কম পাওয়ার নষ্ট করে। আজকালকার বেশিরভাগ আধুনিক যন্ত্রে এটাই ব্যবহার হয়। এর ভেতরের কাজটা বেশ জটিল, কিন্তু ব্লক ডায়াগ্রামটা জানলেই চলবে। তাহলে লোড বা ইনপুট ভোল্টেজ পরিবর্তন হলেও আউটপুট ভোল্টেজ স্থির রাখার যন্ত্রটির নাম কি?
Voltage regulator.
ঠিক।
রেকটিফায়ার এসিকে পালসেটিং dc করল, ফিল্টার সেটাকে স্মুথ করল, আর রেগুলেটর একদম স্টেডি বা স্থির করে দিল। এইভাবেই আমরা ঘরের এসি থেকে দরকারি dc ভোল্টেজটা পাই।
একদম ঠিক ধরেছ। এই যে পাওয়ার সাপ্লাইয়ের পুরো প্রক্রিয়াটা, রেকটিফিকেশন, ফিল্টারিং, রেগুলেশন, এটা বোঝা কিন্তু ইলেকট্রনিক্সের একেবারে গোড়ার কথা, আর খুব জরুরিও, কারণ আমাদের চারপাশের প্রায় সব গ্যাজেটই তো এর উপর নির্ভর করে চলে।
ঠিক তাই।
আর এগুলো জানলে কোনো ডিভাইস কিভাবে কাজ করছে বা তার সমস্যা কোথায়, সেটা ধরা অনেক সহজ হয়ে যায়। ভবিষ্যতে প্রযুক্তি যত এগোবে, এই পাওয়ার সাপ্লাইগুলোকে আরও ছোট, আরও এফিশিয়েন্ট করার চ্যালেঞ্জটা বাড়তেই থাকবে। তাই এই বিষয়গুলো আগ্রহটা জিইয়ে রাখা খুব দরকার।
সত্যি। আচ্ছা, শ্রোতাদের জন্য একটা প্রশ্ন রেখে যাই। ভবিষ্যতে যখন ডিভাইসগুলো আরও ছোট হবে আর হয়তো আরও বেশি পাওয়ার চাইবে, তখন এই power supply ডিজাইনে আর কি ধরনের নতুন কিছু আসতে পারে বলে মনে হয়?